স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জনের মূল চাবিকাঠি হতে পারে। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই যে সফলতার প্রথম ধাপ হলো নিজের প্রতি যত্ন নেওয়া। নিজের প্রতি যত্ন নেওয়া শুধুমাত্র শারীরিক যত্নের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানসিক, আবেগীয়, আত্মিক, সামাজিক এবং পেশাগত যত্নে একটি সম্মিলিত প্রচেষ্টা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ছয়টি ক্ষেত্রে যত্ন নেওয়া আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কিভাবে আমরা আমাদের জীবনে তা কার্যকর করতে পারি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আসুন শুরু করি। শারীরিক যত্ন। শারীরিক যত্নের মধ্যে রয়েছে সুস্থ খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম। সুস্থ খাদ্যাভ্যাস। প্রতিদিন খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যোগ করুন, যেমন ফলমূল, সবজি, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাটগুলো অন্তর্ভুক্ত করুন। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলার চেষ্টা করুন। একটি সুস্থ খাদ্যাভ্যাস আপনার শরীরকে শক্তিশালী রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। পর্যাপ্ত ঘুম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমানো, ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল রেখে দেওয়া এবং নিয়মিত ঘুমের সময় ঠিক রাখা প্রয়োজন। একটি আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করুন, যাতে আপনি মানসিক ও শারীরিকভাবে বিশ্রাম নিতে পারেন। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। এটি হতে পারে হাঁটা, দৌড়ানো, যোগ ব্যায়াম বা হালকা ওয়ার্কআউট। নিয়মিত ব্যায়াম আপনার মস্তিষ্কের সক্রিয়তা বাড়ায় এবং আপনাকে সৃজনশীল ও ইতিবাচক রাখে। মানসিক যত্ন। মানসিক যত্নের মধ্যে রয়েছে Meditation, সৃজনশীল কাজ এবং মানসিক বিষাক্ততা এড়িয়ে চলা। Meditation ও যোগব্যায়াম। মানসিক শান্তি এবং আত্মসচেতনতা বাড়ানোর জন্য প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট Meditation করুন। এটি আপনার মনকে প্রশান্ত রাখবে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। যোগব্যায়ামও আপনার মনের শক্তি এবং স্থিতিশীলতা বাড়াতে পারে। সৃজনশীল কাজ। সৃজনশীল কাজ যেমন আঁকা, লেখা, গান শোনা, গান গাওয়া, ছবি তোলা মানসিক চাপ কমাতে এবং মনের শান্তি বজায় রাখতে সহায়তা করে। এছাড়াও রিলিজিয়ন চর্চা মানসিক প্রশান্তি এনে দেয়। মানসিক বিষাক্ততা এড়িয়ে চলা। নেতিবাচক মানুষ ও পরিস্থিতি থেকে দূরে থাকুন। ইতিবাচক মানুষ এবং পরিস্থিতির মধ্যে নিজেকে রাখুন, যা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। আবেগীয় যত্ন। আবেগীয় যত্নের মধ্যে রয়েছে নিজের অনুভূতিগুলো মেনে নেওয়া, কথোপকথন ঠিক রাখা এবং সীমা নির্ধারণ করা। নিজের অনুভূতিকে মেনে নেওয়া। আপনার আবেগগুলোকে চিহ্নিত করুন এবং সেগুলোকে মেনে নিন। এটি আপনাকে আবেগ নিয়ন্ত্রণ করতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। কথোপকথন। পরিবারের সদস্য, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে আপনার অনুভূতিগুলো শেয়ার করুন। এটি আপনার আবেগের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে এবং আপনাকে মানসিকভাবে সুস্থ রাখবে।
সীমা নির্ধারণ। নিজের সময় এবং শক্তি সংরক্ষণ করতে অন্যদের সাথে সীমা নির্ধারণ করে চলুন। না বলতে শিখুন এবং নিজের মনের কথা স্পষ্টভাবে বলতে পারা খুব গুরুত্বপূর্ণ। আত্মিক যত্ন। আত্মিক যত্নের মধ্যে রয়েছে আত্মপর্যালোচনা, প্রকৃতির সাথে যোগাযোগ এবং অন্যদের সহায়তা করা। আত্মিক পর্যালোচনা। নিজেকে সময় দিন, নিজের চিন্তা, বিশ্বাস এবং মূল্যবোধ নিয়ে পর্যালোচনা করুন। এটি আপনাকে নিজের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে সহায়তা করবে। প্রকৃতির সাথে সংযোগ। মাঝে মাঝে প্রকৃতির সাথে সময় কাটান, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করুন। এটি আপনাকে আত্মিক শান্তি এবং মানসিক বিশুদ্ধতা বাড়াতে সহায়তা করবে। অন্যদের সহায়তা করা। অন্যের জন্য কিছু করা আপনার আত্মিক উন্নতিতে সহায়তা করবে। স্বেচ্ছাসেবকমূলক কাজ করা বা কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করা আপনার মনের শান্তি বাড়াতে পারে। সামাজিক যত্ন। সামাজিক যত্নের মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ বজায় রাখা এবং গ্রুপে যোগদান করা। সামাজিক যোগাযোগ বজায় রাখা। বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। সামাজিক সংযোগ আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রুপে যোগ দিন। কোনো কমিউনিটি বা গ্রুপের সদস্য হয়ে উঠুন, যেখানে আপনার মতামত এবং অনুভূতিগুলো শেয়ার করতে পারবে। এটি আপনাকে সমাজের সাথে যুক্ত থাকতে সহায়তা করবে। পেশাগত যত্ন। পেশাগত যত্নের মধ্যে রয়েছে কর্মস্থলে সীমা নির্ধারণ করা এবং কেরিয়ারের উন্নয়ন করা। কর্মস্থলে সীমা নির্ধারণ। কর্মস্থলে কাজের চাপ কমাতে সময়সীমা এবং কাজের সীমা নির্ধারণ করুন। অতিরিক্ত কাজের চাপ এবং কর্মস্থলে মানসিক চাপ কমানোর জন্য প্রয়োজনীয় বিরতি নিন। কেরিয়ারের উন্নয়ন। নিজের দক্ষতা উন্নত করতে এবং কেরিয়ারের উন্নয়নের জন্য সময় ব্যয় করুন। এটি আপনার কর্মজীবনে আত্মবিশ্বাস এবং সন্তুষ্টি বাড়াবে। নিজের প্রতি যত্ন নেয়ার এই ধাপগুলোকে প্রতিদিন নিজের জীবনের অন্তর্ভুক্ত করলে আপনি শারীরিক, মানসিক, আবেগীয়, আত্মিক, সামাজিক এবং পেশাগত ক্ষেত্রে আরও সুখী ও পরিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। নিজের যত্ন নেওয়া আপনার জীবনের সফলতার প্রথম ধাপ, তাই আজই শুরু করুন।